সারা রাজ্যের ভোক্তাদের অসুবিধা দূর করতে কল সেন্টারের ক্যাপাসিটি বাড়ানো এবং পুজোর সময় লোডশেডিং মুক্ত করার প্রয়াস নিয়েছে বিদ্যুৎ নিগম। বুধবার এক সাংবাদিক সম্মেলন করে বিদ্যুৎ পরিষেবার উন্নয়ন সহ বিভিন্ন বিষয় তুলে ধরার সময় একথা বলেন নিগমের এমডি বিশ্বজিৎ বসু।
পুজোর সময় লোডশেডিং মুক্ত রাখা এবং রাজ্যবাসীকে উন্নত পরিষেবা প্রদান করার প্রয়াস চালিয়ে যাচ্ছে বিদ্যুৎ নিগম। সেই অনুযায়ী ভোক্তাদের অসুবিধার কথা মাথায় রেখে রাজ্যে কল সেন্টারে ক্যাপাসিটি বাড়ানো হচ্ছে। উনিশশো বারো নম্বর ছাড়া ভোক্তারা বিদ্যুৎ বন্ধু অ্যাপের মাধ্যমে অভিযোগ দায়ের করতে পারেন। বিদ্যুৎ বন্ধু অ্যাপে অভিযোগ দায়ের করলে কল সেন্টার থেকে ফোন করে গ্রাহকের সাথে যোগাযোগ করা হয়। সাধারণ মানুষ যাতে আরও বেশি করে বিদ্যুৎ বন্ধু অ্যাপ ব্যবহার করেন তার জন্য বুধবার সাংবাদিক সম্মেলন করে সেই আবেদন রাখে নিগমের এমডি বিশ্বজিৎ বসু। সাংবাদিক সম্মেলনে এমডি ছাড়াও অর্থ অধিকর্তা এস ডোগরা, নিগমের ডিএম তপন দেববর্মা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এদিন নিগমের এমডি ছাড়াও বলেন, Agartala য় আন্ডারগ্রাউন্ড কেবল লাইন বিছানোর কাজ শুরু হয়ে গেছে এবং পুজোর সময় রাজ্যে যাতে লোডশেডিং মুক্ত থাকে সে বিষয়টি এখনই পাকাপোক্ত করা হচ্ছে।
বলছিলেন কি ওয়ান নাইন ওয়ান টুতে কল করে পাওয়া যায় না, সেটা একটা সমস্যা নিশ্চয়ই, আমরাও ভাবি এটা একটা সমস্যা। তার জন্য ইমিডিয়েটলি কল সেন্টারের ক্যাপাসিটি বাড়ানো হচ্ছে ম্যাক্সিমাম যতটা করা যায়। তার সাথে আমরা বারবার সবাইকে রিকোয়েস্ট করছি কি বিদ্যুৎ বন্ধু অ্যাপ ইউজ করলে খুব মানে ফোন না করেই বিদ্যুৎ বন্ধু অ্যাপ দিয়ে কমপ্লেন রেজিস্টার করা যায়, আর ওই কমপ্লেনটা রেজিস্টার হলে কল সেন্টার থেকে আপনাদের কাছে ওখানে ফোন যাবে। তো এটার আমরা রেসপন্সও পাচ্ছি, অনেকেই কল সেন্টার বিদ্যুৎ বন্ধু অ্যাপ থেকে নিজেদের কমপ্লেন রেজিস্টার করছে। আমরা চাইবো কি এটাকে লোকে আরও বেশি ব্যবহার করুক, তাহলে কল সেন্টারের কল সেন্টারের উপর প্রেশার কম হয়ে যাবে।